হরে কৃষ্ণা, আমি arjunsakha dasa, গৌরমণ্ডল পরিক্রমায় আপনাদেরকে স্বাগত। শ্রী নরোত্তম দাস ঠাকুর বলেছেন, গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমে বাস। আর বলা হয় যে মাঘী পূর্ণিমার দিনে গৌরমণ্ডলের এই তিন বিগ্রহ একসঙ্গে দর্শন করলে ব্রজভূমির সপ্ত দেবালয় দর্শনের ফল লাভ হয়। এই তিন বিগ্রহ হলেন খড়দহের শ্যামসুন্দর, বল্লভপুরের রাধাবল্লভ ও সাইবনার নন্দদুলালজি। আজকে আমরা দর্শন করব বল্লভপুরের শ্রী রাধাবল্লভজির বিগ্রহ। নিত্যানন্দ প্রভুর পুত্র শ্রী বীরচন্দ্র প্রভু গৌড়ের বাদশাহকে খুশি করে যে তেলুয়া পাথর এনেছিলেন, তা দিয়ে এই তিনটি বিগ্রহ তিনি প্রকট করেন। এই তিন বিগ্রহ প্রকটের লীলা ও শ্যামসুন্দর মন্দির দর্শনের ভিডিওটি উপরে আই বাটনে দেওয়া আছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ রুদ্রপণ্ডিত বল্লভপুরে এই রাধাবল্লভজির বিগ্রহের সেবা প্রকট করেছিলেন। রুদ্রপণ্ডিতকে বলা হয় ব্রজের বরুথপ সখা। তিনি নিত্যানন্দ প্রভুর যে উপগোপালগণ ছিলেন তাদের মধ্যে অন্যতম। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে কাশীনাথ পণ্ডিত ও রুদ্রপণ্ডিত হচ্ছেন মহাপ্রভুর উপশাখা।
শঙ্করারণ্য আচার্য বৃক্ষের এক শাখা, মুকুন্দ কাশীনাথ রুদ্র উপশাখা লেখা।
এবার আমরা বল্লভপুরে শ্রী রাধা বল্লভ মন্দির দর্শন করব, আসুন আমার সাথে।
রাধাবল্লভের গর্ভগৃহের পাশে একটি ঘরে রথের সময় মাহেশের জগন্নাথ দেব এসে থাকতেন। এখন আমরা সেখানে জগন্নাথের একটি প্রতিরূপ বিগ্রহ রয়েছে তা দর্শন করব। এখন আমরা যাব রাধাবল্লভের ভোগ মণ্ডপ ও নাট মণ্ডপ দর্শন করতে। শ্রী রাধাবল্লভজির প্রতিদিন একটা বিশেষ ভোগ হয়, রাধাবল্লভী। এখানে দুপুরবেলায় প্রসাদ পাওয়ারও ব্যবস্থা রয়েছে। শ্রী রাধাবল্লভজির বিগ্রহ দর্শন করার জন্য হাওড়া বর্ধমান মেন লাইনের শ্রীরামপুর স্টেশনে নেমে টোটো বা অটো ধরে আপনারা রাধাবল্লভ মন্দিরে আসতে পারেন।
গৌড়মণ্ডল পরিক্রমার আরও স্থানগুলি দর্শন করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গৌড়মণ্ডলের আর কোন তীর্থ আপনারা দর্শন করতে চান আমাদেরকে ফেসবুকে ও ইনস্টাগ্রামে Gaudiya Scripture পেজে মেসেজ করে জানাতে পারেন ও ইউটিউবে কমেন্ট করে জানাতে পারেন আপনারা গৌড়মণ্ডলের আর কোন কোন তীর্থ দর্শন করতে চান। হরে কৃষ্ণ।